আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছেন, আরও একদিন ফজর সালাতের পর প্রাতঃভ্রমণের কথনের সুযোগ হলো। আলহামদুলিল্লাহ। বৃষ্টি হচ্ছে চারপাশে, বরকতময় বৃষ্টি। আমাকে হয়তো প্রপারলি দেখা যাচ্ছে না। আমার মনে হয়ে যাচ্ছে যে যখন তিন নাম্বার দিন আমরা প্রাতঃভ্রমণের কথন করি, তৃতীয় দিনটা এরকম ছিল, আমি ছাতা নিয়ে প্রাতঃভ্রমণের কথন করি এবং তখনও আমাকে প্রপারলি দেখা যাচ্ছিল না। যদিও আজকের অবস্থা তার চেয়েও খারাপ, মানে হচ্ছে দেখা যাওয়ার ক্ষেত্রে আর কি, দেখা একেবারেই যাচ্ছে না। তো বৃষ্টিটা কম্পারেটিভলি ওই দিনের চেয়ে কম। আমরা কথা বলছিলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের নানা দিক নিয়ে, নানা ঘটনা নিয়ে। তো আমরা যদি দেখি একটা আলোচনা, একটা জিনিস আমরা বলি নাই, সেটা হচ্ছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে এই বিয়েটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, এটা কিন্তু আসলে আল্লাহ প্রদত্ত, আল্লাহ থেকে আসলে এই জিনিসটা মানে ফিক্সড করে দেওয়া হয়। এটা নিয়ে আসলে কাফের মুশরিকরা অনেক কুৎসা রটানোর চেষ্টা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাউজুবিল্লাহ চারিত্রিক অনেক খারাপ কথা বলার চেষ্টা করে। কিন্তু আপনি যদি দেখেন যে জিনিসটা কিন্তু আল্লাহ প্রদত্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ফিক্সড করে দিয়েছেন। এই জন্য কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন, তাই না? শুধু একবার না, তিনি বারবার একই স্বপ্ন দেখছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর কন্যা, ওনাকে বারবার তিনি স্বপ্ন দেখছিলেন যে, এবং হচ্ছে পরে আসলে তিনি বুঝতে পারছিলেন না। দেন আসলে এটা ইঙ্গিত দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে যে এটার মানে হচ্ছে যে যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বিয়ে করেন, ঠিক আছে। তো উনি ওনার লাইফে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফে আপনি দেখেন যে কাজগুলোই করছেন সবই কিন্তু আসলে আল্লাহর হুকুমে করছেন, আল্লাহর ইচ্ছায় করছেন, আল্লাহর ইশারায় করছেন। এমন না যে নিজের হয়তো এটা ভালো লাগছে, এটা চাচ্ছেন তিনি ওনার জন্য করছেন। যেমন না যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি দেখছেন, তারপর ওনার মনে হচ্ছে যে বিয়ে করা উচিত, বিয়ে করে ফেলছেন, ব্যাপারটা সেরকম না। আরও যদি আপনি বিয়ের ক্ষেত্রে দেখেন যে সবগুলাই কিন্তু আসলে কোনো না কোনো দিকে আসলে ইসলামের ভালোর জন্য তিনি করছেন। আর এইটা সরাসরি আল্লাহ আল্লাহ বলে দিচ্ছেন যে তুমি তাকে বিয়ে করো এইভাবে, ঠিক আছে, এতেই হয়তো মঙ্গল আছে, তুমি তাকে বিয়ে করো, ঠিক আছে। এবং তখনকার অবস্থা কি? তখনকার অবস্থা ছিল যে তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুতুল নিয়ে খেলতেন, এরকম একটা অবস্থা ছিল, ঠিক আছে। তো তখনকার একটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে যে একদিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেলেন, তো পথিমধ্যে দেখলেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলছেন। তিনি খেলছেন হচ্ছে একটা ঘোড়া দিয়ে, ঘোড়া দিয়ে খেলছেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মজা করেই বলছেন যে আসলে তুমি তো ঘোড়া দিয়ে খেলছো, কিন্তু তোমার এই ঘোড়ার তো মানে পাখা আছে, ঘোড়ার তো পাখা থাকে না, এভাবেই বলছেন নর্মালি। তো তখন তিনি তিনিও খুব বুদ্ধিমত্তার জবাব দিলেন। তিনি বললেন যে মানে কে বলছে ঘোড়ার পাখা থাকে না, ঘোড়ার তো পাখা থাকে, সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ারও পাখা ছিল মাশাআল্লাহ। তো আসলে খুব চমৎকার একটা উত্তর দিয়েছিলেন তিনি, যে ওই বয়সে এই উত্তরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক পছন্দ হয়েছিল। এবং আসলে স্বাভাবিকভাবে এটা মানে খুবই ভালো লাগার একটা ব্যাপার যে এই বয়সে উত্তরটা দিতে পারাটা। তো এরপর আসলে এটা ভালো লাগে অনেক, এই চমৎকার জবাবে আসলে ভালো লাগারই কথা। তো যাই হোক, তো ওইটা ছিল ওই বয়সের জন্য আসলে খুবই একটা ভারী উত্তর, ঠিক আছে। যেমন নর্মালি আমি আমার কালকে এক চাচাতো ভাইকে জিজ্ঞেস করছিলাম, খুব ছোট, ওকে আসলে জিজ্ঞেস করছিলাম যে আমিও ছিলাম, আমার বাবাও ছিল, আমরা নামাজ যাচ্ছি, তো সেও নামাজ যাচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে নর্মালি তোমার তো অনেক শক্তি, এত শক্তি তুমি কই থেকে পাইলা, ঠিক আছে। তো সে বলছে আমাকে তো আল্লাহই দিছে, ঠিক আছে। তো আমাদের খুব ভালো লাগছে, আমরা মাশাআল্লাহ বলে উঠলাম যে এই এই উত্তরটা আসলে ওর কাছ থেকে আমরা এক্সপেক্ট করি নাই, সে এভাবে সুন্দর করে বলতে পারবে যে আমাকে তো আল্লাহই দিছে। এই উত্তরটা আসলে আমরা এভাবে এক্সপেক্ট করি নাই আর কি। যাক আলহামদুলিল্লাহ যে সে ভালো উত্তর দিছে, ঠিক আছে। তো এরকম আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উত্তরটা ইয়ে লাগছে, অনেক আনকমন লাগছে যে উত্তরটা তিনি দিছেন। যাই হোক, কথা হচ্ছে যে এই জন্য যে আমার মনে হয়েছে যে এই জায়গাটা মিস করে গেলে সমস্যা, যেহেতু এই প্রশ্নের সম্মুখীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার, মানে কি বলে আমরা অনেকবার হই, কাফের মুশরিকরা এটা নিয়ে অনেক কথা বলে, তো এটা ক্লিয়ার থাকা আমাদের জরুরি যে এই বিয়েটা আসলে আল্লাহ প্রদত্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি এবং অন্ধকার সেজন্য দীর্ঘায়িত করতে পারছি না, নাহলে হয়তো ইচ্ছা ছিল আর একটু বড় করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, স্পেশালি যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।